ইন্নাল হামদুলিল্লাহ। তারাবি নামাজের দোয়া অর্থাৎ চার রাকাত পরপর যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি আমরা আজকের ভিডিও থেকে অতি সহজে শিখব। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, এই দোয়াটি হাদিস শরীফে পড়ার ব্যাপারে কতটুকু আদেশ করা হয়েছে, কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে, এ ব্যাপারেও আমরা আজকে জানবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. তারাবি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া, থেমে থেমে পড়া। দুই দুই রাকাত করে যখন চার রাকাত হয়ে যাবে তখন একটু বিশ্রাম নিতে হবে, থামতে হবে। আর চার রাকাতে বসে আমরা একটি দোয়া পড়ে থাকি, যে দোয়াটি হলো সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি। এই যে যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি সম্পূর্ণটুকু আমরা পড়ে থাকি। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। তার আগে বলছি, এই দোয়াটি কিন্তু কোনো হাদিসে উল্লেখ হয়নি, হাদিসে এভাবে পড়তে বলা হয়নি যে তারাবি নামাজে চার রাকাতের পরে বিশ্রাম নেওয়ার টাইমে এই দোয়াটি পড়তে হবে। এখন আপনারা প্রশ্ন করবেন, এই টাইমে তাহলে কোন দোয়া পড়ব? আপনি যে কোনো দোয়া পড়তে পারেন অথবা কোনো দোয়া না পড়ে চুপ থেকে বিশ্রাম নিতে পারেন, রেস্ট নিতে পারেন। আপনি চাইলে সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সমাজে যে দোয়াটি প্রচলন রয়েছে এটাও চাইলে পড়তে পারেন। অর্থ খুবই ভালো, আমি অর্থ আগে বলে দিব, এরপর দোয়া শিখিয়ে দিব। অর্থ খুবই ভালো, আপনি চাইলে পড়তে পারেন, পড়লে আল্লাহ রব্বুল আলামিনের থেকে সওয়াব পাবেন। আর এই সওয়াবটা কি হিসাবে পাবেন? হাদিস শরীফে উল্লেখ রয়েছে আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া একটা ইবাদত, এটা একটা দোয়া, আপনি দোয়া করছেন এই হিসাবে আপনি সওয়াব পাবেন। তো চলুন এবার আমরা এর অর্থ জেনে নেই।
আল্লাহ পবিত্রময় সাম্রাজ্য ও মহাত্মের মালিক। তিনি পবিত্রময় সম্মান, মহত্ব ও প্রতিপত্তিশালী সত্তা, ক্ষমতাবান, গৌরবময় ও প্রতাপশালী। তিনি পবিত্রময় ও রাজাধিরাজ, যিনি চিরঞ্জীব, কখনো ঘুমায় না এবং চিরমৃত্যুহীন সত্তা। তিনি পবিত্রময় ও বরকতময়, আমাদের প্রতিপালক। তিনি সমগ্র ফেরেশতাকুল এবং আমাদের রব।
তো আল্লাহর বড়ত্ব সূচক এই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে শিখব। সুবহানা যিল মুলকি, সুবহানা যিল মুলকি, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি, ওয়াল মালাকুতি, ওয়াল মালাকুতি, সুবহানা যিল ইজ্জাতি, সুবহানা যিল ইজ্জাতি, সুবহানা যিল ইজ্জাতি, ওয়াল আজমাতি, ওয়াল আজমাতি, ওয়াল আজমাতি, ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, ওয়াল কিবরিয়াই, ওয়াল জাবারুতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা আবাদান আবাদা আবাদান আবাদা। সুবুহুন কুদ্দুসুন সুবুহুন কুদ্দুসুন সুবুহুন কুদ্দুসুন। রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি। ওয়ার-রূহ ওয়ার-রূহ ওয়ার-রূহ। এতটুকুই দোয়া। সুপ্রিয় দর্শক, আমি প্রথম থেকে এই দোয়াটি একবার বলছি। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা। সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই তারাবি নামাজের দোয়া শিক্ষার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. ভিডিও অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।